আজকে আমি রয়েছি ভালোবাসার শহর বীরনগরে। জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা তো অনেক জায়গায় দেখলেন, কিন্তু অনেকেই জানেন না বীরনগরে এত বড় করে জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা বেরোয়, আর সেটা দেখার জন্য প্রচুর মানুষের ভিড় কিন্তু হয়ে থাকে বীরনগরে। বীরনগরের রানীমা, বীরনগরের বড় মা, সমস্ত প্রতিমাকেই কিন্তু বের করা হয় এই দিন। তার সাথে মানুষের ডিজেতে এইরকম উদ্যম নাচ, আলোকসজ্জার পাশাপাশি নতুন কিছু ট্রেন্ডিং পুতুল, লাইটিং এর পাশাপাশি প্রচুর বাদ্যযন্ত্র কিন্তু রয়েছে এই শোভাযাত্রায়। রয়েছে অঘোরীর নাচ, আর অলিতে গলিতে এইরকম মানুষ আনন্দ উদযাপন করছে। আর আমার চোখে যে জিনিসটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হলো এটা। আপনারা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন, আর পরের বছর বীরনগরে আসার আমন্ত্রণ কিন্তু আপনাদের রইল, যেখানে ক্রিয়েটিভ কিছু জিনিস আপনারা নিজে চোখে দেখতে পারবেন, আর এগুলিতে নিজের ইচ্ছা মতো স্বাধীনভাবে আপনারা অংশগ্রহণও করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, আসছে বছর আরো ভালো কিছু অপেক্ষা করছে সকলের জন্য।